পার্বত্য পাহাড়ি এলাকার বাজার অদ্ভুত জাতীয় একটি বাজার। আজ আমি ভিডিওটা ধারণ করতেছি গুইমারা সদরের বাজার। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো পার্বত্য এলাকার পাহাড়ি নারীরা কিভাবে বাজারে পণ্য সামগ্রী ক্রয় করেন এবং পাহাড়িদের জীবনধারা সম্পর্কে আজকের ভিডিওতে থাকবে। পাহাড়ি নারীরা কিভাবে সবজি জুমের পাহাড় থেকে নিজেরা বহন করে বাজারে নিয়ে আসেন, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। যারা বিভিন্ন ধরনের ভ্রমণ করার জন্য বিভিন্ন জায়গায় আসেন, যেমন সাজেক, মহলছড়ি, বান্দরবন, প্রাণছড়ি, বিলাইছড়ি, আমি তাদের উদ্দেশ্যে আজ একটি কথা বলবো যে সাপ্তাহিক একটি বাজার ধরে আপনারা পাহাড়ি এলাকায় পরিদর্শন করার জন্য আসলে ভ্রমণ করে যতটুকু মজা পাবেন তার চেয়ে বেশি মজা পাবেন পাহাড়ি একটি বাজারে আসলে। পাহাড়ি নারীরা অনেক সুন্দর জুমের টাটকা ফসল ফলাদি বিক্রি করে থাকেন। সবচেয়ে মজা যে সমতল ভূমিতে মানুষ একটি পণ্য সামগ্রী বিক্রি করার সময় অনেক দামাদামি করেন, পাহাড়ি নারীরা দামাদামি পছন্দ করে না, ঠিক যেটা বলবে ওইটাই বিক্রি করার চেষ্টা করে। আজ আমি পার্বত্য পাহাড়ি এলাকায় সবচাইতে বড় বাজারটিতে আপনাদেরকে নিয়ে চলে আসছি, গুইমারা সদরের বাজার। এইখান থেকে বিভিন্ন সবজি এবং অন্যান্য ফসল ফলাদি ক্রয় করে দেশের বিভিন্ন জায়গায় চালান দিয়ে থাকেন পাইকারি ব্যবসায়িকেরা। বন্ধুরা, এই বাজারে আসলে পাহাড়িদের অদ্ভুত জাতীয় আরও কিছু খাবার পাওয়া যায়, সত্যি বলার মতো কোনো ভাষা নাই। আজকের ভিডিওটি দেওয়া সমতল মানুষের জন্য, যারা এখনও পর্যন্ত পাহাড়ি মানুষের জীবনধারা সম্পর্কে ধারণা নাই, আজকের ভিডিওটি ধারণ করা তাদের জন্য। পাহাড়ি মানুষগুলা সমতল মানুষের থেকে একটু আলাদা রকম। এদের পোশাক পলাদি এবং কথাবার্তা এবং চলন ভঙ্গিমা একটু অন্যরকম হলেও এরা আসলে সত্যি ভালো মনের একজন মানুষ। পাহাড়ি চাকমারা অনেক মিশুক, এদের ভাষা আপনি স্বাভাবিক অবস্থায় বুঝবেন না। আপনি যদি হঠাৎ করে পাহাড়ি বাজারে আসেন, পাহাড়িদের কথা, পাহাড়িদের চলন ধরন, পাহাড়িদের ভঙ্গিমা আপনি কিছুই বুঝবেন না। কিন্তু হ্যাঁ, পাহাড়িরা যখন আপনার থেকে বিভিন্ন জিনিস বিক্রি করার জন্য অনুভূতি করবে, তখন আপনাকে এরকমভাবে একটা সিচুয়েশন করবে, আপনি তখন খুব অল্পতেই আপনি ওদের ভঙ্গিমাগুলো বুঝবেন। বন্ধুরা, পাহাড়ি বাজার থেকে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী ক্রয় করে দেশের বিভিন্ন জায়গায় চালান দিয়ে থাকেন। আজকের ভিডিওটি ধারণ করা সমতল মানুষের জন্য। ভিডিওটি কেমন হলো সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানাবেন। গুইমারা সদরের বাজারটি সপ্তাহে 2 দিন খুবই জমজমাট হয়। শনিবার এবং মঙ্গলবার সদরের বাজারটি খুব জমজমাট হয়। এই বাজারে আসলে আপনি আরও খুব অল্প দামে পাইকারি কলা এবং বর্তমান সিজনের আনারসগুলা খুব অল্প দামে পাবেন। ধন্যবাদ বন্ধুরা।